চিরদিনই তুমি যে আমার'তে আসছেন খুব জনপ্রিয় এই অভিনেত্রী। জি বাংলা নতুন সিরিয়ালের চিরদিন তুমি যে আমার, জিতু কমল এবং দিতিপ্রিয়া রায় অসমবয়সী এক প্রেমের গল্প দর্শকরা বেশ ভালোই উপভোগ করছেন। সিরিয়ালের গল্পে রয়েছে অনেক টুইস্ট, বেশ জমজমাটি এই গল্প এবার নতুন রং লাগাতে সিরিয়ালের প্রবেশ করছেন দেবযানী চট্টোপাধ্যায়। বাংলা সিরিয়ালের জনপ্রিয় এই অভিনেত্রী আসছেন গল্পের নতুন টুইস্ট নিয়ে। গত 10ই মার্চ থেকে চিরদিন তুমি যে আমার সিরিয়ালের সম্প্রচার শুরু হয়েছে। দেখতে দেখতে এক সপ্তাহ পার করে ফেললেন এই সিরিয়াল। দ্বিতীয় সপ্তাহে চলছে সাফল্যের সঙ্গে। জিতু এবং দিতিপ্রিয়া ছাড়াও অন্যান্য চরিত্র খুবই জনপ্রিয় অভিনেতারা রয়েছেন। তন্নি লাহা রায়ও এবার জিতুর মায়ের ভূমিকায় অভিনয় করার জন্য দেবযানী পা রাখবেন এই সিরিয়ালে। তবে তার চরিত্রটি ইতিবাচক হবে না নেতিবাচক সেটা বোঝা যাচ্ছে না। দেবযানী এর আগেও বিভিন্ন সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্র পেয়েছেন। বেশ কিছু সিরিয়ালে তিনি খলনায়িকার ভূমিকায় অভিনয় করেছেন। যমুনা, ঢাকি, সর্বজয়া, জরোয়ার ঝুমকো ইত্যাদি সিরিয়ালে তাকে খল চরিত্রে দেখেছেন দর্শকরা। নতুন এই সিরিয়ালে তিনি জিতু ও দিতিপ্রিয়ার প্রেমের সহায় হবেন নাকি তাদের প্রেমের বাধা হয়ে দাঁড়াবেন, সেটাই এখন দেখার।